Music keeps me on and on. You got the feeling. The music keeps me.
Welcome back guys, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আমি জানি তোমরা ম্যাক্সিমাম মানুষই আছো বাস সিমুলেটর গেম খেলতে অনেক পছন্দ করো। সো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে ইউনিক কিছু নতুন বাস সিমুলেটর গেম দেখাতে চলেছি, যে গেমগুলো তোমরা আজ পর্যন্ত কখনোই ডাউনলোড করে খেলো নাই। তো আজকের ভিডিওতে তোমাদের যে গেমগুলো দেখাবো এইগুলো প্রত্যেকটা গেমের মধ্যে তুমি দেখতে পারবে হাই গ্রাফিক্স। সো গাইস, আজকের ভিডিও দেওয়া গেমগুলোর মধ্যে তুমি দেখতে পারবে বাংলাদেশি বাস সিমুলেটর গেম। আশা করি ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখবা, তাহলে মূলত তুমি তোমার ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবা। এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো, আশা করি ভিডিওটা ধৈর্য ধরে দেখবা। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এন্ড ফোন সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো, প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তোমাদের জন্য এত কষ্ট করে প্লে স্টোর থেকে গেমগুলো খুঁজে নিয়ে আসি, একটা লাইক দিতে পারো, প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। আর কমেন্ট করে জানাও পরবর্তী ভিডিও আমরা কোন টপিকগুলো বানাবো, তাহলে দেখা যেতে পারে তোমাদের কমেন্ট থেকে হয়ে যেতে পারে নতুন একটা টপ 5 ভিডিও। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার 5-এ যে গেমটি দেখছি সেই গেমটি হচ্ছে প্রোটন বাস সিমুলেটর ওটানো। সো গাইস, তোমাদের মধ্যে অনেকে আছো high graphics bus simulator game খেলতে চাও, তাহলে ভাই তোমাদেরকে রিকমেন্ড করবো একবার ওই গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। কেননা এই গেমটা যখন আমি আমার ফোনে ডাউনলোড করে খেলছি, পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে। এই গেমটির মধ্যে তুমি দেখতে পারবে অত্যন্ত হাই গ্রাফিক্স, তুমি দেখতে পারবে বিভিন্ন ধরনের বাস, যে বাসগুলো তুমি ড্রাইভিং করতে পারবে এবং মূলত এক জায়গা থেকে আরেক জায়গায় বিভিন্ন ধরনের যাত্রী নিতে পারবে, আরও অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিসপত্র দেখতে পারবে। তুমি যখন গেমটি খেলবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। পার্সোনালি যেহেতু আমার কাছে ভালো লাগছে, তো আমি মনে করি তোমরা যখন খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও কতটা ইন্টারেস্টিং এবং মজাদার একটা গেম। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি বলি, এই গেমটির সাইজ 678 MB, আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন খেলতে পারবে, তুমি চাইলে অফলাইনেও খেলতে পারবে। I think আশা করি বুঝতে পারছো। গাইস, তোমার যে গেমটি ভালো লাগে ও বেশি ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে তো ভিডিওর কোনো এক জায়গায় বলে দিব, ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাও। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার 4-এ যে গেমটি দেখছি সেই গেমটি হচ্ছে ডিরেকশন রুট সিমুলেটর। তো যাই হোক গাইস, এই গেমটি সম্পূর্ণ একটা নতুন গেম। তোমরা যারা মিনি বাস ড্রাইভিং করতে পছন্দ করো তাহলে বলবো ভাই তোমরা একবার ওই গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। এই গেমটির মধ্যে আছে অত্যন্ত হাই গ্রাফিক্স, আর তুমি যখন গেমটি ড্রাইভ করে খেলবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে তুমি দেখতে পারবে সম্পূর্ণ একটা ওপেনার ম্যাপ, যে ম্যাপের মধ্যে বাস ড্রাইভিং করতে পারবে এক জায়গা থেকে আরেক জায়গায় বিভিন্ন ধরনের যাত্রী নিতে পারবে, আরও অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিসপত্র দেখতে পারবে, বিভিন্ন ধরনের পেট্রোল পাম্প পাবে, আরও অনেক ধরনের জিনিসপত্র তুমি গেমটির মধ্যে দেখতে পারবে। তুমি যখন গেমটি ড্রাইভিং করে খেলবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। আমি যখন আমার ফোনে ডাউনলোড করে খেলছি আমার কাছে যত ভালো লাগছে, তো আমি মনে করি তোমরা যখন খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো গাইস এই গেমটির মধ্যে দেখতে পারবে বিভিন্ন ধরনের বাস, যে বাস তুমি কাস্টমাইজ করতে পারবে এবং মূলত বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারবে, আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিসপত্র দেখতে পারবে। তুমি যখন খেলবে আশা করি বুঝতে পারবে। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে 124 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো গেম প্রত্যেকটা গেম যদি তোমার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারো। আর গাইস এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, জাস্ট লিঙ্কে ক্লিক করো আর প্লে স্টোর থেকে ডাউনলোড করে খেলো। তো যাই হোক গাইস, তোমাদের 3 নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে mobile bus simulator. So guys এই গেমটি যখন তুমি ড্রাইভিং করে খেলবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে, কেননা এই গেমটির মধ্যে তুমি বাস যখন ড্রাইভিং করবে তোমার কাছে মনে হবে রিয়েলিস্টিক কোনো গাড়ি ড্রাইভিং করতেছো, এরকমই একটা ফিলিং দিবে। এই গেমটির মধ্যে তুমি চাইলে এক জায়গা থেকে আরেক জায়গায় যাত্রী নিয়ে যেতে পারবে, তুমি চাইলে বাসটাকে কাস্টমাইজ করতে পারবে, বাসের মধ্যে লাইটিং করতে পারবে, আরও অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিসপত্র দেখতে পারবে। আশা করি তোমরা যখন গেমটি খেলবে তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটি যখন আমি কিছুক্ষণ ড্রাইভিং করছি আমার কাছে অনেক ভালো লাগছে। এই গেমটি তুমি খেলে অনেক মজা পাবে, I think আশা করি বুঝতে পারছো। এই গেমটির মধ্যে তুমি বাসের জন্য ব্রেক করবে, তোমার কাছে মনে হবে রিয়েলিস্টিক কোনো গাড়ি ড্রাইভিং করতেছো, এরকম একটা ফিলিং দিবে গেমটি খেলার পর। আর এই গেমটির মধ্যে মূলত তোমার রাস্তার মধ্যে বিভিন্ন যাত্রী থাকবে, যেগুলো যাত্রী তোমার নিতে হবে। আরও গাইস এই গেমটির মধ্যে অনেক ধরনের বাস দেখতে পারবে, বাসের কালার করতে পারবে, আরও অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিসপত্র দেখতে পারবে। তুমি যখন গেমটি খেলবে আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদের যদি বলি, তো এই গেমটির সাইজ হচ্ছে 76 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আর ডাউনলোড করে খেলতে পারো। আর এই গেমটি যখন তুমি লাইটিং করবে তখন তোমার কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে তুমি যখন লাইটিং করবে তখন ইন্টারেস্টিং মজা নিয়ে গেমটি খেলতে পারবে। তুমি যখন গেমটির মধ্যে হরেন দিবে তোমার কাছে মনে হবে রিয়েলিস্টিক কোনো গাড়ি ড্রাইভিং করতেছো। এই গেমটির মধ্যে আছে ওপেনার ম্যাপ এবং বিভিন্ন ধরনের ওয়েদার আছে, বৃষ্টি, আর অনেক ধরনের ফিউচার আছে। গাইস তুমি যে গেমটি খেলো আশা করি বুঝতে পারবে। সো গাইস তোমাদের 2 নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট সিমুলেটর 2। তো যাই হোক গাইস এই গেমটির গ্রাফিক্স বলো, কন্ট্রোল বলো, অ্যাভারেজ অনেক কিছু আমার কাছে অনেক ভালো লাগছে। তুমি স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে ভিডিও। এই গেমটির মধ্যে যেগুলো বাস থাকবে বাসের তুমি কাস্টমাইজ করতে পারবে, বিভিন্ন ধরনের কালার করতে পারবে এবং অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিসপত্র দেখতে পারবে। এই গেমটি যখন তুমি ড্রাইভিং করবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে দেখতে পারবে রাস্তার মধ্যে বিভিন্ন ধরনের যাত্রী নেওয়ার স্টেশন, যে স্টেশনতে বিভিন্ন ধরনের যাত্রী তুলতে পারবে এবং এক জায়গা থেকে পৌঁছে দিতে হবে, আর অনেক ইন্টারেস্টিং জিনিসপত্র দেখতে পারবে। গাইস তুমি যখন গেমটি খেলবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে তুমি দেখতে পারবে অত্যন্ত রিয়েলিস্টিক এবং হাই গ্রাফিক্স একটা গেম। আশা করি তোমার সকলে একবার ডাউনলোড করে খেলে দেখবা। এই গেমটির মধ্যে দেখতে পারবে বিভিন্ন ধরনের বাস, যেগুলো বাস তুমি কাস্টমাইজ করতে পারবে এবং মূলত যেই কয়েন দিয়ে মূলত বাসগুলো কিনতে পারবে, আর এইগুলো কয়েন মূলত যাত্রী নিয়ে এক জায়গা থেকে যাওয়ার পর যাত্রীগুলো কয়েন দিবে, যে কয়েন দিয়ে মূলত তুমি চাইলে বিভিন্ন ধরনের বাস কিনতে পারবে এবং মূলত কাস্টমাইজ করতে পারবে। I think আশা করি বুঝতে পারছো। অত্যন্ত রিয়েলিস্টিক এবং মজাদার একটা গেম যদি খেলতে চাও তাহলে তোমাদের রিকমেন্ড করবো একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখো, আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে 113 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারো। তো যাই হোক গাইস, তুমি নাম্বার 1 গেমটা দেখার আগে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দাও। তোমাদের জন্য এত কষ্ট করে গেমগুলো খুঁজে নিয়ে আসি, একটা লাইক দিতে পারো, প্লিজ ভাই একটা করে লাইক দিয়ে দাও। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার 1-এ যে গেমটি রাখছি সেই গেমটা হচ্ছে bus simulator Indonesia. So guys, তোমাদেরকে ভিডিওর প্রথমে বলেছিলাম যে বাংলাদেশি একটা বাস সিমুলেটর গেম দেখাবো। এই গেমটি মূলত তুমি চাইলে বাংলাদেশি ম্যাপ অ্যাড করে খেলতে পারবে। আর এই গেমটি মূলত অত্যন্ত জনপ্রিয় এবং পপুলার একটা গেম। আমি জানি না তোমরা তোমাদের ফোনে এই গেমটা ডাউনলোড করে খেলছো কিনা, যদি না খেলে থাকো তাহলে তোমাদের রিকমেন্ড করবো একবার ডাউনলোড খেলে দেখো, কারণ এই গেমটির মধ্যে তুমি চাইলে বাংলাদেশি ম্যাপ অ্যাড করতে পারবে, বিভিন্ন বাংলাদেশি বাস দেখতে পারবে। আরও গাইস তোমার যে ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টার তুমি কাস্টমাইজ করতে পারবে, বাংলাদেশি বাস অ্যাড করতে পারবে এবং তুমি বাংলাদেশি রুট ঘাট রাস্তাঘাট সব কিছু মূলত অ্যাভারেজ দেখতে পারবে। এই গেমটি অত্যন্ত বাংলাদেশের এক পপুলার একটা গেম, আশা করি তোমরা সকলে একবার ডাউনলোড করে খেলে। I hope guys, আশা করি তোমরা গেমটা সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস এই গেমটার সাইজের কথা যদি বলি, এই গেমটি হচ্ছে 399 MB আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লাগে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদেরকে top 5 high graphics unique কিছু নতুন কিছু বাস সিমুলেটর গেম দেখেছি। তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে তা কমেন্ট করে জানাই দাও। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।